আসসালামু আলাইকুম। Tech And Touch চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটা প্লে করেছেন আপনাদেরকে প্রথমে আমি স্বাগত জানাচ্ছি। আপনি আমার চ্যানেলে নতুন একজন অডিয়েন্স হয়ে থাকলে আপনি জানেন যে এই চ্যানেলটাতে হয়তোবা জানেন না, প্রতিনিয়ত সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় যে সকল ভাতাভোগীরা রয়েছেন তাদের বিভিন্ন আপডেটগুলো প্রতিনিয়ত দিয়ে থাকি। যার ধারাবাহিকতায় আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো তা হলো, আপনারা কিন্তু অনেকেই জানেন যে আগামী ২১ তারিখ পেরোল করার শেষ দিন। ২০২৫-২৬ অর্থ বছরের সামাজিক নিরাপত্তা কর্মসূচি খাতে ভাতাভোগীদের জন্য স্ব স্ব উপজেলা থেকে ৪৯২টা না ৯৫টা উপজেলা থেকে পেরোল করবে। সো এই যে পেরোলগুলো করবে, এর মধ্যে কিন্তু প্রতারক চক্র খুব তৎপরভাবে হয়ে উঠবে। অনেকে আপনাকে কল দিবে এবং কল দিয়ে বলবে যে যদি আপনি আমাদের কাছে এই তথ্যগুলো না দেন তাহলে আমি আপনাদের কার্ড বাদ করে দিব। এই জাতীয় ভয় ভীতি আপনাদেরকে দেখাবে। এগুলো থেকে আপনাদের কি কি করণীয়, যখন ফোন দিয়ে আপনার পূর্ণাঙ্গ তথ্য সে বলবে, সো আপনাদের কি করণীয়, তখন কি করলে এই বিষয়গুলো থেকে রক্ষা পাবেন। মূলত আপনারা জানেন যে বাংলাদেশ এমন একটা দেশ যে দেশে বিনোদনের শেষ নেই। সামান্য কিছু টাকা, এই টাকার জন্য প্রতারক চক্ররা পিছিয়ে পড়ে থাকে। ভাতাভোগীদের এমনিতেই ওনারা দুর্বল, এমনিতেই ওনাদের বয়োজ্যেষ্ঠ, এমনিতেই ওনারা এই টাকার উপর তাদের সংসারের কোনো কিছু সামান্য কিছু ক্রয় করে থাকে। এই টাকাগুলোর উপর যখন ওরা এইভাবে নজর দিয়ে প্রতারক চক্র আপনাকে বলবে ফোন দিয়ে যে আমি অমুক, আপনাকে এই কোডটা দিতে হবে আপনার বই আপডেট বা ডিজিটাল করার জন্য, সেই ক্ষেত্রে আপনি হয়তো সহজ সরলভাবে কোডটা দিয়ে দিবেন। এই কোড দেওয়ার পরিপ্রেক্ষিতে তারা কিন্তু আপনার অ্যাকাউন্টটা টাকা উত্তোলন করে নেবে। সো আপনাদেরকে অবশ্যই এই বিষয়গুলো সম্পর্কে সচেতন হতে হবে যে অফিস থেকে কখনো কাউকে ফোন দিয়ে ওটিপি বা ব্যক্তিগত তথ্য সম্পর্কে জানতে চায় না। অফিস থেকে সর্বোচ্চ আপনাকে ফোন দিলে হয়তো বলবে যে উপজেলাতে আসেন বা ইউনিয়ন পরিষদে আসেন, আপনার একটু সমস্যা হয়েছে, এর বাইরে একটা কথাও বলবে না। সো যখনই দেখবেন যে আপনাকে বই ডিজিটাল করতে হবে বা এই জাতীয় কোনো তথ্য বলতেছে, সঙ্গে সঙ্গে ফোনটা কেটে দিবেন। হয়তো অনেকেই থাম্বনেইলটা দেখে ক্লিক করেছিলেন যে অন্য কিছু দিব, বাট এটা সচেতনতামূলক ভিডিও। আমি আশা করবো ভিডিওটা সকলের মাঝে শেয়ার করে দিবেন যাতে পারিপার্শ্বিক সকল ব্যক্তিগণ এই বিষয়গুলো সম্পর্কে একটু সচেতন হইতে পারে। আপনারা বলতে পারেন যে এটা তো আমরা জানি, কিন্তু অনেকেই আছে এখনও তাদের কষ্টের টাকাগুলো হারিয়ে ফেলে। আপনাদের অভিজ্ঞতাগুলো শেয়ার করুন যে আপনাকে কখনো কেউ প্রতারক ফোন দিয়েছে কিনা, আর যদি ফোন দিয়েও থাকে আপনি তাদেরকে ওটিপি দিয়েছেন কিনা। আপনি দেখবেন এখানে যারা কমেন্ট করবে অনেকেই করবে, কারণ তারা প্রতারকের শিকার। ধন্যবাদ সবাইকে যারা শেষ পর্যন্ত দেখলেন এবং যারা ভাতাভোগীরা রয়েছেন, আপনি এবং আপনার পরিপার্শ্বের সকলকে বিষয়গুলো সম্পর্কে জানিয়ে দিবেন। আর এই সকল কার্ড করতে কিন্তু কোনো রকমের টাকা দিতে হয় না, সরকার বিনামূল্যে এগুলো বিতরণের ব্যবস্থা করেছে। সো আপনারা কাউকে টাকা দিবেন না। যদি আপনি যোগ্য ব্যক্তি হয়ে থাকেন উপজেলায় যাবেন, কে সকল বিষয় তাদেরকে খুলে বলবেন, সকল তথ্য যাচাই সাপেক্ষে আপনাকে তারা কার্ড বিনামূল্যে প্রদান করবে। ধন্যবাদ সবাইকে।
আপনারা যারা অনলাইন থেকে বিভিন্ন সময় কেনাকাটা করেন, আপনাদের সুবিধার্থে আপনাদের প্রিয় এই চ্যানেল থেকে কিন্তু ইতিমধ্যে অনলাইন বিজনেস শুরু করে দিয়েছে। যাদের একদম মিষ্টি খেতে ভালো লাগে তাদের জন্য প্যারা সন্দেশ এবং ঘি প্রতিনিয়ত এই পেজ থেকে বা এই আইডি ফেসবুকের ইউটিউবের চ্যানেল থেকে সেল করা হচ্ছে। যারা নিতে চান তার উপরোক্ত নাম্বারে ফোন করে কনফার্ম করতে পারেন অর্ডার। আপনাদের সুবিধার্থে হোম ডেলিভারি প্রদান করা হয়। বাংলাদেশের 64টা জেলায় প্রত্যেকটা উপজেলায় হোম ডেলিভারি দেওয়া হবে। পাবনা জেলার মধ্যে সবথেকে বিখ্যাত প্যারা সন্দেশ, যা আপনি এখন ইচ্ছা করলে হাতের নাগালেই পেতে পারেন সামান্য একটা ফোন কলের মাধ্যমে। হ্যাঁ, আমি আশা করব যারা আমার চ্যানেলের অডিয়েন্স রয়েছেন এখান থেকে প্রোডাক্ট অর্ডার দিলে আপনারা প্রতারিত হবেন না। ধন্যবাদ সবাইকে।